হয়েছিল, আমরা একটা পেশেন্ট পাইছিলাম আজকের থেকে পাঁচ মাস আগে, ঠিক আছে? তো তাই না আইসে, তাই সেদিন আইসে আমরা আইডি প্রুফটা দিতে, তো আমরা ভিডিও বানিয়ে রাখছিলাম তাই যে তাই ছেলেরা দিয়ে গেছে। তো তাই দীর্ঘদিন ধরে ফোন করি, তাই না আসে না, কোনো আইডি কার্ড দেয় না, কিচ্ছু দেয় না, ছেলেরা দিয়ে গেছে না আয়ে, একদিন আয়ে গেছে আরেকজন, এরপর আরেকদিন একজন আইসে, বাস এতটুকুই। তারপর তারা ফোন করি, তো তাই আইতে আইতেই পারতেছে না, তাই না এই আজকে এই প্রবলেম, কালকে এই প্রবলেম, তো আমরা কতদিন মতো প্রবলেমটা ফেস করব? যদি কিচ্ছু হয় একটা ছেলে, তো সম্পূর্ণ দায়িত্ব আমার উপরে আয়ে। তো এই তার তানের মা,
কে আইতে চাইছে না?
কার মা?
প্রীতম শীলের মা।
আচ্ছা।
জি। ও তো আমরা এরপরে হেরে একটা সন্ধান পাইছি, হের মাসির বাড়ি আছে, মাসির বাড়িতে নেওয়া যাওয়ার পর মাসিও রাখতে রাজি না, আমার বাড়ি দিয়ে না, আমারও বাড়িতে তো প্রবলেম হইব অনেক কিছু। তো আমি সে একটা বাড়ি তো দেন, আমরা যার যত হের দিয়ে তো হের বোনের বাড়ি দিয়েছি। বোনের বাড়ি দেওয়ার পর আমরা থানা এনসি থানাত গেছি, রিসিভিং নিয়ে এসেছি যে হেরে দিয়ে এসেছি ঠিকভাবে, তো তারা একটা রিসিভিং দিয়েছে। রিসিভিং দেওয়ার পর কোনো কিছু না, আজকে আট দিন পর তানে হঠাৎ করে ফোন করছে আমরা কাছে, তানে ছেলে নাকি আমরা মারধর করছি, তানে ছেলে হসপিটাল ভর্তি। তো আমরা যেটা জানিও না, থানাত গেছি, থানাতে আমরা যা গেছি আমরা গেছি, কারণ আমরা কোনো কিছু করছি থানাতে গেছি। যাওয়ার পর এরপর দিন আবার ফোন করছে, তোমরা আইও না এসে, আমরা তো যাইতেছি, তানের লোক দেখা করতেছি, থানাতে যাইতেছি। তো তারপরে একদিন হঠাৎ করে নিউজে দেখলাম কি না আমরা এখান থেকে একটা এলিগেশন আছে। তো এলিগেশন আসি যে, তো আমার তো একটা মানবতা আছে, আগে হেরে দেখার দরকার, তারপর কি হইব লড়াই করবো এটা হলো পরে, বাট একটা মানবতা এসে আমরা গেলাম, হেরে কিছু টাকা দিয়ে এসেছি। তো গতকালকেও আমরা মানবতা হিসেবে কালকেও দিয়ে এলাম। তো তাই দেখতেছি দিন বা দিন তাই শুধু আমাদের টাকা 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 করতেছে। আমার কাছে আমরা অডিও, এ প্রীতম শীলের মা, আমার কাছে অডিও অডিও প্রুফও আছে, তাই যে ফোন করে, তো তাই নাকি হঠাৎ করে আয়ো অক্ষণে গেলে অক্ষণে যাইতে হইব, না গেলে আমরা থানাত ফোন করতেছি।
কে চাইতেছে টাকা?
তো আমি ভাবলাম কি না, যে সত্য জিনিসটা আমার তো ফাইট করতে লাগবো, আর মিথ্যার কতদিন আসছিল, তাই না একটা মিথ্যা কথা হইতেছে, তাই না আজকে আমার লোক কালকে আরেকজন লোক করবো। তার লিগে আমরা আজকে গার্জেন তারা আছে, জিনিসটা যে আমরা এবারকার তারাতে জিজ্ঞাসা করে দেন এখানে কীভাবে পরিচালনা হয়, যদি আপনারা বিশ্বাস না হয় আমি পেশেন্ট পর্যন্ত আপনারা লোক কথা কোয়ামু, আপনারা আমি এতরকম নির্য যেটা হয় এটাই করুন।
আচ্ছা, আপনার
আচ্ছা, এই যে ছেলেটা,
অভিযোগ অভিযোগ করা হয়েছিল অভিযোগ করা হয়েছিল ওই ছেলেটার উপরে মারধর করা হয়েছে
আপনার
হ্যাঁ,
এবং সেই অভিযোগ।
এবং তাকে বিশ্রী ভাষায় তার মাকে নিয়ে গালিগালাজ করা হয়েছিল, এরকম একটা বিষয় অভিযোগ আনছে তার মা, প্রীতমের মা।
হুম,
এটা কি ঠিক নেই?
ওই বিষয়টা কি?
না সম্পূর্ণ মিথ্যা। আমরা ভিতরে ইভেন কি আমরা ভিতরে একটা রুলস আছে যে মুখ ভাষা করতে পারতো না, কোনো বিশ্রী গালাগাল করতে পারতো না কেউ। তো তারপর যদি দেখেন এখন তো যেমন আমরা দেখলাম নিউজের মধ্যে তাই দিয়ে দিছে, তো আমরা তো আর জানি না, কারণ আমরা সৎপথে আছি, তার লিগে আজকে যত গার্জেন আছে সব গার্জেনগুলো আইসে আইসে এবার আপনারা আমরা তো দেখেন আমি কমান ভালো ভালো, এবার দশ জনে যে সময় করবো এই সময় আপনারা বুঝতে পারবেন যে আসল লোকটা কে ভালো কে খারাপ।
আচ্ছা, কত টাকা করে পার মান্থ দেওয়া হবে বলে মানে আপনারা দিয়ে গেছিলেন? মানে আচ্ছা, কত টাকা দিয়েছে এবং কত মাস?
সেভেন থাউজেন্ড একবার শুধু পাঁচ হাজার টাকা দিয়েছে আমাকে, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েছে পাঁচ মাস।
হুম, কয় মাস রেখেছিল এখানে?
পাঁচ মাস।
এবার কবে নাগাদ দিয়ে বাড়িতে দিয়েছিল মানে?
এটা আর ওকে বাড়িতে ছাড়া হয়েছে না আগের
আগের মাসের পাঁচ তারিখ।
হুম।
মাসের বাইশ তারিখ, এপ্রিলের বাইশ তারিখ, ত্রিশ তারিখ, আট দিন পর।
এর কতদিন পরে আপনার এই অভিযোগটা আনলো?
উনি কি কইয়া এখানে নিয়ে আইছে ছেলেটা?
কইছে আমার ছেলে অ্যালকোহলিক, একটু নেশা টেশা করে, আমার একটু, আমার কাছে ভিডিও আছে, নেশা করে, তো আমরা তোমরা সেন্টারটা খবর পাইছি খুব ভালো, নতুন খুলছো, আমি তোমরা দিয়ে গেলাম, আমরা ছেলেরা হোক ভালো মতো ট্রিটমেন্ট করা।
হুম।
তো আমার কাছে ট্রিটমেন্ট তো অবভিয়াসলি আপনি দিয়ে গেছেন, আমরা ট্রিটমেন্ট তো করামো, বাট এরপর থেকে তাদের আর যোগাযোগ নাই। তাদের কন্টিনিউ ব্যাক কল করা হয়েছে, কল করা হয়েছে, কল করে তাই আমি হসপিটালে আছি, হসপিটালে আমি ভর্তি, এ না সে না, তাহলে বিভিন্ন রকমের। আমরা লাস্ট দিন আমরা হেরে লাস্ট পর্যন্ত আমরা আবার ডাক্তার দেখাই নিয়ে এসেছি। যদি হেরে মারতাম, আপনারা নিজে কেন, যদি আমি কারণে আমার কেউ মারা থাকতো ভিতরে, তো হ্যাঁ কি ডাক্তারটা কইলো না যে স্যার আমার এই জায়গাটা ব্যথা আছে, এই জায়গা, এর মধ্যে আমরা যেমন এয়ারপোর্ট এয়ারপোর্ট পিএসে নিয়ে গেছি, ওই সময় তো হে কইলে স্যার, এই সময় তো হ্যাঁ ফ্রিডম আসতো, পুলিশে করতে পারলো স্যার আমার তো মারছে ধরছে। তো আট দিন পরে তাহলে কইতেছে মারছে, মানে ভিতরে তো গিয়া সেটা কি হয়, এটা তো অনেক কিছু হইতে পারে, এটা রহস্য কি আছে আমরাও জানি না।
হ্যাঁ,
কত কতজন রয়েছে আপনাদের পেশেন্ট আপনার ভিতরে কতজন রয়েছে?
বাইরে গিয়ে কি হয়েছে লাইবিলিটিটা আমরা কেড়ে নিই।
এখানে বাইশ জন আছে টোটাল।
কি নাম আপনার এটা?
Life cure foundation.
এই ব্যাপারে কি কোনো থানাত মামলা টামলা করেছে?
আপনার নাম?
না, মামলা তো এখনো হয়েছে না, বা থানাতে ফোন করছিলাম যে তাদের লগে একটু যোগাযোগ করতো,
একটা এলিগেশন।
কোন থানা?
Airport PS.
কিন্তু যোগাযোগ করার পর দেখা যায়।